তো আমি এই কথাটা ছেলেদেরকে নিয়ে বলছি, যদি মেয়েরা আমার ভিডিওটা দেখে থাকো তাহলে দূরে সরে যেও। যেসব মেয়েরা বলো যে বউ রেখে চলে যাচ্ছে বিদেশে আর কাজ করছে আবারও চলে আসছে, তাদের আবার কিসের কষ্ট? আর আমরা সারাদিন বসে এটা কাজ ওটা কাজ, রান্না বান্না সমস্ত কিছু করি। তো আমি তোমাদেরকে বলবো বোন, তোমার যেমন ঠিক কষ্ট হয় তার থেকে ডবল তাদের কষ্ট হয়। কেন জানো? কারণ এটাই, কষ্ট দুজনকারই হয়, কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না। ঠিক তেমনি আমরা মেয়েরা অল্প কষ্টতেই কেঁদে ফেলি, কিন্তু ছেলেরা এতটুকু কষ্ট হলেও সেটাকে কাঁদতে পারে না। তাই বলছি, সম্মান যদি করতে হয় ছেলেদেরকে সম্মান করো, আর ছেলেদেরকেও বলবো মেয়েদেরকে সম্মান করো। কারণ এই পৃথিবীতে বা এই দুনিয়াতে কষ্ট বলতে জিনিসটা সবার জীবনেই আছে। অনেক অনেক মেয়েকে আমি বলতে দেখেছি বা আমি মানে নিজেও শুনেছি যে কি ছেলেদের আবার কিসের কষ্ট। তাই বলছি ছেলেদের কষ্ট জীবনে আছে, কিন্তু তারা প্রকাশ করতে পারে না। আর আমরা মেয়েরা অল্পতেই কেঁদে ফেলি, তাই আমাদের কান্না আমাদের কষ্ট সবাই দেখতে পায়, কিন্তু ছেলেদের কান্না ছেলেদের কষ্টটা কেউ বুঝতে পারে না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নতুন কোনো।